আসসালামু আলাইকুম। এই যে সে বড়ি রান্না করব আজকে, রান্না করেছি। এটাকে তেল দিয়ে ভালো মতন ভেজে নিতে হবে। এরকম একটু ভালো ভালো ব্রাউন কালার হয়ে গেলে খেতে খুব ভালো লাগে। মেজো বোনের ছেলেটা বড়ি নিয়ে আসছে গতকালকে, ওটাই আজকে রান্না করছি মাছ দিয়ে। অনেক পছন্দ আমাদের এই বড়িটা, আর এইটার জন্য মেনলি কালকেও আসছে দিতে, কুষ্টিয়ার থেকে আসছে। এই যে মাছ ভাজতে দিয়ে দিয়েছি, এই মাছটা দিয়েই ঝোল করব বড়ি দিয়ে, আলুও দিব না। মাখিয়ে রেখে দিয়েছি, একটু ম্যারিনেট করা থাক, আধা ঘন্টা পর চুলায় বসাবো। এদিকে মাছ ভাজা হয়ে গেছে, আর এক চুলায় মশলা কষাচ্ছি, কষানো শেষ, পানি দিয়ে দিব। বড়ির তরকারিতে একটু পানি বেশি দিতে হয়, কারণ বড়িটা পানি খায় অনেক। ঝোলের পানিটা বলক উঠে গেছে, এদিকে মাছটা দিয়ে দিব। আজকে রান্না করার একটু ইচ্ছা নেই, ওই যে মাঝে মাঝে হয় না একটু রান্না করতে ইচ্ছা করে না, আমার অবস্থা আজকে সেটাই হয়েছে। এবার বড়িটাও দিয়ে দেবো। আমার কাছে মনে হয়েছে এবার বড়িটা ভালো হয়নি, একদম পাতলা পাতলা ভাঙা ভাঙা বড়ি, এখন খেলে বোঝা যাবে কি অবস্থা, একদম পাতলা বড়িগুলা। এই দেখেন রান্না শেষ, বড়িগুলো ফুলে ফুলে কত বড় হয়েছে। তবে এর থেকে আরো ভালো বড়ি বানাইতে পারে। এবারে বড়িটা একটু আমার অত পছন্দ হয়নি। এই যে এদিকে মাংস বসাই দিছি, ধোঁয়া উঠতেছে, আগে সুন্দর করে কষাইনি, তারপরে কুকারে দিব। কুকার ছাড়া মাংস রান্নাই করতে পারি না। এত মজা বড়িটা দেখতে এরকম, কিন্তু খেতে অনেক মজা। এত মজা। আলু দিই না, খালি মাছ আর বড়ি।